Radhe Radhe বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে একটু ছাতু গুলিয়ে খেয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু বাজার করার উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, আর দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ এতটা রোদের তাপ। সকাল হতে না হতেই এতটা রোদের তাপ বেড়ে যায় যে বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করে না। যাই হোক, আমি বাজার করে কিন্তু বাড়িতে চলে এসেছি আর এখন বাজে সাড়ে এগারোটা মতো সকাল। তো এসে নিয়েই আমি আর ড্রেস চেঞ্জ করিনি, তো আমি ওই ড্রেস পরেই কিন্তু বসে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমাদের যে মাথার বালিশগুলো হয় সেই মাথার বালিশগুলো আমি এখন এই কভারগুলো দিয়ে আমি একটু সেলাই করে রাখবো, তাহলে কি হয় ভেতরে বালিশগুলো খুব ভালো থাকে, মানে অনেক দিন যায়। নাহলে তো জানোই যে একটু ফেটে গেলেই তুলো টুলো বেরিয়ে যাবে। তার জন্য দেখো এই যে এইটা মজবুত আছে, এটা একটা পর্দা আর কি। পর্দার কভারটা দিয়ে আমি খুব ভালো করে সেলাই করে নিয়ে এসেছিলাম একটা দিদির ঘর থেকে গিয়ে সেলাই মেশিনে সাইডগুলো সেলাই করে নিয়ে এসেছিলাম। আর বাদ বাকি যে একদিকটা খোলা রেখেছিলাম সেই দিকটা আমি এক এক করে সেলাই করে নিচ্ছি। তো দুটো বালিশ আমার কমপ্লিট হয়ে গেছে সেলাই করা, এবার এই একটা বালিশ সেলাই করব। তো এটা হচ্ছে এই যে এইভাবে ভরে আমি সেলাই করে রেখে দেবো, এর ওপরে আবার আমি কভারও পরিয়ে রাখবো। তো যাই হোক, এখনও রান্নাবান্না করিনি, রান্না তবে বসিয়ে এসেছি আমি। ভাত হচ্ছে, আর ভেবেছি যে আজকে ডিমের তরকারি করব। তো ডিমটা সিদ্ধ করেই রেখেছিলাম। তো যাই হোক, আমি এখন এইগুলো সেলাই করে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর রান্নাঘরে ঢুকলে তো তোমরা তো জানোই যে একেবারে এতটা পরিমাণে ঘেমে যায় যে মনে হয় কি স্নান হয়ে গেছি, এতটা গরম। তো এর জন্য ভাবলাম যে রান্নাঘরে পরে ঢুকবো। তো যাই হোক, এই কাজগুলো করে নিচ্ছি, কারণ দুদিন পরেই বাড়িতে যাব, তার জন্য ভাবলাম সমস্ত কিছু ঠিকঠাক করে গুছিয়ে রেখে যাব, তার জন্যই এইগুলো করা। তো এখন আমি এই যে বড় বালিশের কভারটা পরিয়ে দিচ্ছি, তো এই কভারটা পরিয়ে তারপরে রেখে দেবো। আর ছোটো বালিশটা এখনও সেলাই করা হয়নি, আর দেখতেই তো পাচ্ছ যে প্রচণ্ড গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে আবার এক হাতে সমস্ত কাজ করতে হচ্ছে, বুঝতেই পারছো। তোমাদের দাদাভাই যখন কাজের সূত্রে বাইরে থাকে তখন কিন্তু আমাকেই সমস্ত কিছু এক হাতে সামলাতে হয়। তোমাদের দাদাভাই কাজের থেকে আসলেই আমরা বাড়িতে যাব। আর বললামই তো যে দুদিন পর বাড়িতে যাচ্ছি। আর যারা যারা আমার ভিডিও আগে দেখতে তারা তারা নিশ্চয়ই জানবে যে আমরা কিন্তু কালী পুজোর সময় বাড়িতে গেছিলাম, আর এই এখন আবার বাড়িতে যাব। প্রায় সাতটা মাস হয়ে গেল।
তো বাড়িতে যাব, ভাইয়ের সাথেও দেখা করব, কারণ ভাইও কিন্তু দু মাসের ছুটি নিয়ে বাড়িতে এসেছে। ওর যেহেতু গরমের ছুটি পড়ে গেছে তার জন্য, তো ওর সাথেও দেখা হবে, তার জন্যই আরও বাড়িতে যাওয়া। পুজো কাটিয়ে ভাইয়ের ছুটি শেষ হয়ে যাওয়ার পর ভাইকে যখন স্কুলে ছাড়তে যাই তখন কিন্তু ভাই বলেছিল যে আমি যখন গরমের ছুটিতে বাড়িতে আসবো তখন কিন্তু তোরাও বাড়িতে আসবি। তো তার জন্য কিন্তু আরও বিশেষ করে সেই টাইম অনুযায়ী আমরা বাড়িতে যাওয়ার চিন্তাভাবনা করেছি আর কি দুদিন পরে। তোমাদের দাদা ভাই আসবে তারপরেই দেখি যাব। আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। আর এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন কিন্তু আমি মানে তিনটে ভিডিও ক্লিপ নিয়েছি, তো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা প্রথম আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এরপরে আরও দুটো ক্লিপ আছে মানে নিয়েছি আর কি, দুটো ব্লগ ভিডিওই বানিয়েছি, তো সেটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার এই যে বালিশের কভারটা রেডি হয়ে গেছে। তো এবার এই যে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ আমার অবস্থা, এই যে ঘেমে পুরো চৌচির হয়ে যাচ্ছি। প্রতিটা দিন কিন্তু এরকমই অবস্থা হয়, রান্নাঘরে গেলেই কিন্তু এরকম স্নান করে যেতে হয়, দেখতেই পাচ্ছ অবস্থা ভীষণ খারাপ। তো যাই হোক, ডিমটা আমি কষাতে দিয়ে দিয়েছি। তো ডিমটা কষা কষিয়ে নেওয়ার পরে তারপরে জল ঢেলে ডিমের আর কি ঝোল করব। শুধু আজকে এই ডিমের ঝোলই রান্না করেছি, আর কিচ্ছু করিনি। গরমের মধ্যে ভালোও লাগছে না রান্না বান্না করতে। তো এই যে এক তরকারি ভাতই করেছি আজকে অবশ্য। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে একটু শুয়েছিলাম, কিন্তু গরমে এতটাই গরম যে ঘুমই আসতে চাইছিল না। যাই হোক, তারপরে কিন্তু উঠে এই যে দরজার সামনে বসে পড়েছি, আর দরজার সামনে দরজাটা খুলে দিয়েছি। বসে এই যে এখন আমি আমের চাটনি খাচ্ছি, কারণ আমের চাটনি বানিয়েছিলাম সেটা ফ্রিজে ছিল, তো সেটাই আমি এখন বসে বসে খাচ্ছি। গরমের মধ্যে কিন্তু এই আমের চাটনি বলো, তারপরে লস্যি বলো, এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে এখন আমি আমের চাটনিটা খেয়ে নিই। তো ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কি কেমন কি ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলের নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।